সালাম আলাইকুম। প্রিয় দর্শক, এই যে দেখতেছেন, এই যে উনি হলো আমাদের, এই যে আমাদের সেই ভাইরাল ব্যক্তি।
এই বেজার, এই যে।
বলেন তো, আপনার এই যে ইঁদুর সম্পর্কে কিছু বলেন তো।
বলো, ইঁদুর।
এই মাথাটা যদি আলগি দেন, কিন্তু দেবো গা।
খাবেন?
এই, কি খাবেন? এই নেঙ্গুরটা ছিঁড়ে দেবো গা।
না, ছিঁড়বে না। এই, ছিঁড়বে।
আরে, নেঙ্গুর তো কষ্ট পাইতেছে।
কেন, কেন কষ্ট পাবে? এই, কষ্ট পাবে?
দেখছেন, এই যে এর জ্বালায় অতিষ্ঠ। রাতের বেলা আইসা এ অস্থির।
ভাত খাইলো, ভাত খাইয়া এদিকে গেছে, আর এদিকে গেছে, কাছে গেছে।
ভাত তো খায় না। আরে।
কোথায় গেছে না গেছে, তারা তো বিচার হয়ে আছে। হ্যাঁ।
দেখছেন?
কি অবস্থা তো পানিতে
দেখেন।
দেখছেন, এই যে এগুলো।
দেখেন।
এই যে।
চলেন, এটা এখন কিভাবে মারবেন?
পানিতে মারতে হবে। পানিতে না মারলে,
চলেন, হাঁটেন, এদিকে যাই।
এদিকে যাও।
এখন দেখবেন কিভাবে তাকে মারা হবে, আমরা দেখবো ইনশাল্লাহ।
বালতি পুরা হলে পরে কি? হ্যাঁ।
এখন হাঁটতেছি, যাই এদিকে। চলেন, চলেন।
চলবে।
হ্যাঁ।
এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম।
আচ্ছা।